আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে সূরা ফীল সহিহ শুদ্ধভাবে তাসবিহ সহকারে মশক করব। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা এখান থেকে এ পর্যন্ত বানান করে মশক করব, তারপর এখান থেকে এ পর্যন্ত রিডিং করে মশক করব। আপনারা আমার সাথে সাথে বানান করে মশক করুন এবং রিডিং করে মশক করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সূরাতুল ফীল তাসবিহ সহকারে সহিহ শুদ্ধভাবে মশক করতে পারবেন। আমার সাথে সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, আলাম তা, র জবর র, আলাম তা র। আমার সাথে বলুন আলাম তা র। আমরা অনেকে বলি আলাম তারা, আলাম তারা বললে ভুল হবে। কেন ভুল হবে? কারণ রয়ের উপরে জবর বা পেশ হলে র হবে মোটা। আলাম তা র, র জবর র মোটা। আলাম তা র, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা। আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা। আলাম তার কাইফা ফাআলা, ফাআলা, গলা চাপ দিন আইনকে, ফাআলা। রবা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা। আমার সাথে বলুন বাজের বি, হামজা সদ জবর আস, বি আস, হা খারা জবর হা, গলায় চাপ দিয়ে বলুন বি আস হা, বা লাম জের বিল, বি আস হা বিল, ফা ইয়া জের ফি, লাম জের লি, বি আস হা বিল ফিল। থামলে আমরা মাদের পর আরজি সাকিন পেয়েছি, থামলে লামটাকে সাকিন করে তার আগে দেখছি মাদ আসছে, তাহলে আমরা কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। আর এই তিন আলিফ টানকে মাদ্দে আরজি বলা হয়। আমার সাথে বলুন আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আবার আমার সাথে বলুন আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তারপর আমার সাথে বলুন হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া জিম জবর ইয়াজে, ধাক্কা দিব। কেন ধাক্কা দিব? বা ত কফতাল আর যদি জিম হয় এগুলোর উপরে সাকিন হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। এগুলো হচ্ছে কলকলার হরফ। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। জিমটা হচ্ছে কলকলা হরফ, জিমের উপর আমরা সাকিন পেয়েছি, এর জন্য আমরা কি করব? ঠাস করে ধাক্কা দিয়ে পড়বো। ইয়াজে আলাম ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, কাফিয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হামিম পেশ হুম, কাইদা হুম, আলাম ইয়াজআল কাইদা হুম, ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়ার উপরে সাকিন, আমরা এক আলিফ টান দিব, আর এই এক আলিফ টানকে মাদ্দে আসলি বা এক আলিফ মাদ বলা হয়। ফি তা দোয়াত জবর তা দ, দোয়ারটা মোটা করব, তা দ, লাম ইয়া জেল্লি, তা দলি, লাম দুই জেল্লিন, তা দলিলিন। সামনে আমরা কি বলবো? তা দলিল। লামে আমরা তিন আলিফ টান দিয়ে এই লামে আমরা সাকিন করে দিব, আর এই মাদটাকে মাদ্দে আরজি বা তিন আলিফ মাদ বলা হয়। ফি তাদলিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আমার সাথে বলুন, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়াও জবর ওয়া, হামজা র জবর আ, ওয়া আর। আমরা অনেকে বলি ওয়া আর, ওয়া আর বললে ভুল হবে। কেন ভুল হবে? র সাকিনের ডানে জবর আছে, র হবে মোটা। ওয়া আ, সিন জবর সা, ওয়া আ সা, লাম জবর লা, ওয়া আ সালা, ওয়া আ সালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, তয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয়রন, ওয়া আ সালা আলাইহিম তয়রন, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা আলিফ জবর বা, জবর পরে খালি আলিফ আছে, আমরা এক আলিফ টান দিব, আবা, বা ইয়া জের বি, আবা বি, লাম জবর লা, আবা বিলা, দম ফেললে আমরা কি করব? লামটাকে সাকিন করে বায়ের নিচে আমরা তিন আলিফ টান দিব, আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আমার সাথে বলুন, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তার জবর তাও, আমরা বলে তার, তার, তার জবর তাও, র সাকিন ডানে জবর আছে, র হবে মোটা, তাও মিমিয়া জের মি, জেরের পরে ইয়ার উপর সাকিন আমরা এক আলিফ টান দিব, তাও মি, হা মিম জের হিম, তাও মি হিম, মিম সাকিনের পরে বা আছে, বাটা হচ্ছে মিম সাকিনের ইকফার হরফ, মিম সাকিনের ইকফার হরফ। মিম সাকিনের পরে বা পেলে আমরা গোপন করে পড়ব। তারমিহিম, হিম বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জবর যা, জবর পরে খালি আলিফ আছে, তারমিহিম বিহিজা, র জবর র, তারমিহিম বিহিজার, তামিম দুই জের তিম, তানবিনের পরে মিম আছে, মিমটা হচ্ছে নুন সাকিন বা তানবিনের ঈদগামের বাগুন্নার হরফ। ইয়া ওয়াও মিম নুন, নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন পাওয়া যায়, আমরা মিম পেয়েছি, এর জন্য কি করব? তাসদিদ ধরে গুন্না করে পড়ব। বিহিজারাতিম মিম, মিম নুন জের মিম, নুন সাকিনের পরে সিন আছে, সিনটা হচ্ছে নুন সাকিন বা তানবিনের ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি সিন পাওয়া যায়, নুন সাকিন বা তানবিন সেই সময় গোপন করে পড়তে হয়। বিহিজারাতিম মিন, সিন জিম যে সিজ, জিমিয়া যে জি, সিজি, লাম দুই যে লিন, সিজিলিন। থামলে কি বলবো? সিজিল। লামে সাকিন করে জিমি আমরা তিন আলিফ টান দিব, মাদ্দে আরজি বা তিন আলিফ মাদ, সিজিল। তারমিম বিহিজারাতিম মিন সিজিল। আমার সাথে আপনারা বলুন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, আইন জবর আ, ফা জা আ, লাম জবর লা, ফা জা আলা, ফা জা আলা, হামিম পেশ হুম, ফা জা আলা হুম, কাফ জবর কা, আইন সাদ জবর আস, কা আস, ফা মিম দুই জের ফিম, কা আস ফিম। তানবিনের পরে মিম আছে, মিমটা হচ্ছে নুন সাকিন বা তানবিনের ঈদগামের বাগুনের হরফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি ঈদগামের বাগুনের হরফ পাওয়া যায়, নুন সাকিন বা তানবিন সেই সময় গুন্না করে পড়তে হয়। কাসফিম, মিম হামজা জবর মা, হামজা সিফাত সাদিদা আওয়াজ শক্ত করে বন্ধ করে সাদিদা, হামজার উপর সাকিন হলে আওয়াজ শক্ত করে বন্ধ করে পড়তে হয়। মা, কাফ ওয়াও পেশ কু, মা কু, লাম দুই জেল্লিন, মা কুলিন, ফাজালাহুম কাসফিম মাকুল। দম ফেলে লামে সাকিন করে কাফে আমরা তিন আলিফ টান দিব, মাদ্দে আরজি বা তিন আলিফ মাদ বলা হয়। দম ফেলা সব মাদের পর আরজি সাকিন পাওয়া গেলে আমরা ওই মাদটাকে কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। ফাজালাহুম কাসফিম মাকুল। আমার সাথে বলুন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আবার আমার সাথে বলুন এবং চর্চা করুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সূরাতুল ফিল সহিহ শুদ্ধভাবে মশক করতে পারবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সো এভাবে আপনারা যদি বাসায় বসে চর্চা করেন এবং প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা তাজবিদ সহকারে সহিহ শুদ্ধভাবে সূরাতুল ফিল মশক করতে পারবেন। যদি মনে হয় আজকের ক্লাসটির মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের ক্লাসটি করে আপনার কাছে ভালো লেগেছে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর যদি কোনো প্রশ্ন বা সওয়াল থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনি যদি আপনার প্রশ্নের মতামত আপনি যদি কমেন্ট বক্সে জানান, আমি মোটিভেট হই পরবর্তী এই ধরনের ভিডিও বানানোর জন্য। আর যদি মনে করেন আপনার মাধ্যমে অন্যরা শিখতে পারবে, তাহলে ওনাদের কাছে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।